Assalamualaikum প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম, আমি সাথী ইসলাম রোজা চলে আসলাম। সবাই তাড়াতাড়ি জয়েন হন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করবেন আর কমেন্টে জানান কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। ও তার আগে বলে নেই যে আমার মাথায় প্রশ্ন করতে পারেন আমার মাথায় এটা কি? এটা হচ্ছে মেহেদি পাতা। শুধু মেহেদি পাতা না, আজকে আপনাদের কিছু উপদেশ দিব, মানে মাথায় এই মেহেদি পাতা নিলে কি হয়, হ্যাঁ, চুলের কতটা মানে উপকার হয়। যেমন আমার চুলটা আমি রিবন্ডিং করেছিলাম, স্ট্রেট করেছিলাম পার্লারে গিয়ে, তারপর থেকে কিন্তু কারেন্টে হিট দেওয়ার পর থেকে কিন্তু চুলটা প্রচুর পরিমাণে ঝরে ঝরে পড়ে যাচ্ছিল, চুল ভেঙে পড়ছিল, প্রচুর পরিমাণ চুল পড়ছিল মাথা থেকে। মানে আমার চুল অর্ধেক নেই বলা ধরা চলে, চুল অর্ধেক নেই আমার মাথায়, যে চুল ছিল, যে পরিমাণ চুল ছিল সে চুলগুলো এখন নেই। যে কারণে মাথায় মেহেন্দির পাতা নিয়েছি। তার সাথে কি নিয়েছি, গাছ থেকে টাটকা মেহেন্দির পাতা ছিঁড়ে তার সাথে অ্যালোভেরা আর হচ্ছে লেবু, তারপর হচ্ছে আমলকি দিতে পারেন, মেথি দিতে পারেন, জিরা দিয়েছিলাম আমি, আলু, পেঁয়াজ, শসাও দিতে পারেন, জবা ফুল, গোলাপ ফুল এগুলাও দিতে পারেন, নারকেল তেল দিয়েছি, তারপর বেলি ফুল, আমি একটা ডিমও দিয়েছি, তারপর দিয়েছি আর কি দিলাম ভুলে গেলাম, যাই হোক মানে অনেক কিছু, মুসুরি ডালও দিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে মুসুরি সব কিছু আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, তারপরে মিক্সার করে সব কিছু কিন্তু মাথায় নিয়েছি। হ্যাঁ, মাথায় নেওয়ার পরে হচ্ছে এই অবস্থা আমার চুলের এখন। একটু পরে গোসল করব, 3 ঘন্টা হয়ে গেছে প্রায় আমি মাথায় এটা নিয়েছি। আপনারা 1-2 ঘন্টা রাখলেও পারবেন, সমস্যা নেই। যারা মেয়ে, শুধু মেয়েদের জন্যই বলছি না, মেয়েদের উদ্দেশ্যে না, ছেলেরাও কিন্তু নিতে পারবেন। মেহেদি পাতা আর এই যে যা যা বললাম এই সব কিছু মিক্সার করে ব্লেন্ডার করেন আর শিলপাটায় বেটে নেন, সুন্দর করে কিন্তু এই যে এরকম করে মাথায় নিতে পারবেন। আমি এতক্ষণ কিন্তু গোসলখানার মধ্যে বসেছিলাম, তারপর ভাবলাম একটু লাইভ করি, কারণ আমি একা নিব কেন, আমারও তো আরও কত ভাই বোন আছে, সবাই নিতে পারবে। অনেকেরই কিন্তু চুল পড়ে কিন্তু টাক হয়ে যায়, চুল ঝরে পড়ে কিন্তু মাথায় একদম টাকলা হয়ে যায়, বিচ্ছিরি দেখায়। হ্যাঁ, আর এটা নেওয়ার অনেক উপকার, এটা নেওয়ার পর কতটা উপকার সেটা আপনারা নেওয়ার পরেই বুঝবেন, ছেলেই হোক মেয়েই হোক নেওয়ার পরে বুঝবেন কিভাবে। আপনার চুলের গোড়া থেকে কিন্তু মানে চুলের গোড়াটা এত পরিমাণ শক্ত হবে, মজবুত হবে, চুলের গোড়া থেকে ছোট ছোট চুল গজানো শুরু করবে।
চুল গজাবে নতুন করে, তারপরে চুলটা অনেক কালো হবে আর মোটা হবে, চুল মজবুত হবে আর দ্রুতভাবে চুল লম্বা হবে। ঠিক আছে, আমার কথা সত্য না মিথ্যা এটা নিজেরাই যাচাই করতে পারবেন যদি আপনারা নেন মাথায় নেওয়ার পরে হচ্ছে। আর একবার নিলেই তো হবে না, মাসে মিনিমাম দুইবার করে তো নিতে হবে, মানে পরপর কয়েকবার নিলে দেখবেন যে সত্যি সত্যি অনেক কাজ করেছে। আমরা যে বাইরের প্রোডাক্টগুলো ইউজ করি এগুলাতে কিন্তু অনেক ইফেক্ট আছে। তাই এটা থেকে মানে ওই উল্টাপাল্টা জিনিস না নিয়ে এই গাছের যে মানে প্রাকৃতিক জিনিস এগুলা নিলে খুবই উপকার। সেটা আপনারা ঘরে বসে নিয়ে দেখতে পারেন, কয়েকবার নিলেই বুঝতে পারবেন এর কি উপকরণ আছে। যাই হোক গাইস, আমি এই জন্যই মানে লাইভটা করা, তাছাড়া লাইভে আসতাম না, কারণ এই সময় মাথায় নেওয়ার পরে লাইভে আসলাম। শুধু নিজে নিজে নিব, আমার চুলের নিজের উপকার হবে, স্বার্থপরের মতো কাজ করতে পারে না। আমি যথেষ্ট চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী মানুষকে হেল্প করার, উপকার করার। তা আমি যে আমার চুলের উপকারগুলো মানে কিভাবে করতেছি, আপনারাও চুলের উপকার করতে পারবেন, এই জন্য একটু শেয়ার করলাম। এখন আমি গোসলে যাব। তো গাইস সবাই আমার চ্যানেলটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, সবাই আমার চ্যানেলটার পাশেই থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর এটাতে তো আমি আসলে ভালো ভালো কোনো কন্টেন্ট দিই না, এই নিত্য নতুন যা ভিডিও এগুলাই টুকটাক আর কি দিই। তো কেউ তো জয়েন্ট হলেন না, আমার ভিডিওটা দেখার পরে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।